আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার আইটেল এ পঞ্চাশ একটা ফোন, আইটেল। এটা সমস্যা হচ্ছে আপনার লক, কাস্টমারের তথ্য অনুযায়ী লক ভুলে গেছে। তো এটা আমরা আসলে আনলক টুলের মাধ্যমে এই লকটা কাটবো। সেটা হচ্ছে প্রথমত আমরা এই ফোনটাকে অফ করব, এই যে পাওয়ার অফ, এখন ফোনটা অফ করব। তারপর হচ্ছে আমাদের আনলক টুলের যে ফেজটা, এটা ওপেন করা আছে। আনলক টুলের ফেজ ওপেন করার পর এখানে একটা বিষয় আছে, বিষয় হচ্ছে ব্র্যান্ড সিলেক্ট করার সময় আইটেলের কোনো এটা সাপোর্ট নেই। তো আমরা এসপিডি জেনারেটিকে আপনার জেনারেটিকে ওপেন করব। এই যে জেনারিক, জেনারিক ওপেন করার পর এই যে এসপিডি জেনারিক, জেনারিকে ঢুকবো। জেনারিকে ঢোকার পর এই যে আপনার এই সিপিইউতে ঢুকবো। এই যে সিপিইউতে ঢোকার পর এই যে প্রথম যে অপশনটা, এটা হচ্ছে আপনার আটানব্বই তেষট্টি এ চৌষট্টি ভার্সন বাইপাস, আটানব্বই তেষট্টি এ চৌষট্টি ভার্সন বাইপাস। এই এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমরা প্রথমত ফরম্যাট ইউজার ডাটা দেবো। এই যে format user data, user data দেওয়ার পর এই যে এখন আমরা ইউএসবি ইন করবো। ইউএসবি ইন করার ক্ষেত্রে অবশ্যই ভলিউম আপ ডাউন একসাথে ধরবো। তারপর এই যে ইউএসবি ইন করবো এবং এই ভলিউম আপ ডাউন একসাথে ধরবো। ধরার পর এই তো আমাদের কাজটা ইনশাল্লাহ হয়ে যাচ্ছে, আশা করি হয়ে যাবে। তো আনলক টুলের মাধ্যমে সবাই এইভাবে আসলে এই পঞ্চাশ এই লকটা কাটতে পারবেন। সেই ক্ষেত্রে আমার দেখানো যে টিউটোরিয়ালটা, এটা অবলম্বন করতে পারেন। এই যে ইরিস এফআরবি এবং ইউজার ডাটা ওকে, ইনশাল্লাহ আশা করি আমাদের ফোনটার কাজটা হয়ে গেছে। এই যে আমাদের এফআরবিটা অলরেডি হয়ে গেছে, ওপেন হইতে একটু সময় লাগছে, এই জন্য আমরা আসলে কাইটে দিছি ভিডিওটা।
My work is easy because I use ClickUp. Here's how I keep track of all my tasks. I start by brain dumping everything I need to get done in a
clear, এই যে আমাদের এফআরবি হয়ে গেছে। যাই হোক, এই রকমের নিত্য নতুন টিউটোরিয়ালের জন্য এবং আপডেটের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।